এই ঠাকুরপো, আজকে কি রান্না করব, কি খাবা তুমি?
আরে ভাবি, তোমার মিষ্টি হাতে যা রান্না করবো ওটাই খাবো।
হইছে, আর ঢং করতে হবে না, বলো তোমার কি পছন্দ আর কি খাবা?
আমার তো পছন্দ তোমার বোন, ওটাই। ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি, আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। শালা বয়রা।
আচ্ছা ভাবি, রাতের বেলা যে আপনার বাসায় যাই, ভাই চলে আসলে তখন কি করবেন?
সেটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, আপনাকে খাটের তলে লুকিয়ে রাখবো।
খাটের তলে লুকাতে হবে? তাহলে তো আমার মশাই কামড়াবে।
মশা নিয়ে আপনি একদম টেনশন করবেন না, মশার কয়েল আমি ধরাই দিব। তুই সোনা ডাঙ্গার অরুণ না, তুই ডাক্তার হইলি কেমনে?
জি চাচি, আমি সোনাডাঙ্গার অরুণ, আপনার কি হয়েছে সেটা বলেন।
কোনো কিছু খাইয়া স্বাদ পাই না বাজান।
ও আচ্ছা, বুঝতে পারছি, মুখ খোলেন তো।
6-7টা ছেড়ে নিয়ে ধরা খাইছো, আর মুখ খোলাস না।
এই, এবার ভ্যালেন্টাইন ডে তে কি প্ল্যান করছো, কোথায় যাবা?
বিবাহিত পুরুষদের ভ্যালেন্টাইন ডে আছে নাকি? বিবাহিত পুরুষদের আছে বেলুন টাইন ডে।
বাজে কথা বলো না তো, চলো আমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি।
এখনো তো মুখে 80% চার্জ আছে, আবার চার্জ দিতে যাবা? কি ব্যাপার ভাবি, আপনার মন খারাপ কেন, কি হয়েছে?
কাল রাতে আমার শাশুড়ির সাথে তুমুল ঝগড়া হয়ে গেছে।
আরে ভাবি, বউ শাশুড়ির ঝগড়া সব সংসারেই হয়, আবার ঠিকও হয়ে যায়।
সত্যি বলছেন ভাই, ঠিক হয়ে যাবে তো?
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
তাইলে এখন এই লাশের কি করব?
এই হালুয়া কিরকম হইছে?
তার আগে বলো, হালুয়া ঝাল হইল কেমনে?
আরে হালুয়ার কালার লালই হচ্ছিল না।
লাল হচ্ছিল না ভালো কথা, ঝাল হইল কেন?
বাধ্য হয়ে মরিচের গুঁড়া দিয়ে লাল বানাইছি।
Excuse me, happy Valentine day. বলছি আপনি কি সিঙ্গেল?
Happy Valentine day. জি আমি সিঙ্গেল।
আমার কোনো গার্লফ্রেন্ড নাই, আপনি চাইলে আমার গার্লফ্রেন্ড হইতে পারেন।
দেখেন আমারও কিন্তু কোনো ভাই নাই।
কোনো সমস্যা নাই, আমি শালা একদম পছন্দই করি না। ম্যাডাম, আমার চাকরিটা হবে তো? আমার চাকরিটা খুব প্রয়োজন।
হ্যাঁ অরুণ সাহেব, চাকরিটা আপনিই পাবেন, কারণ আপনি বিবাহিত।
আচ্ছা ম্যাডাম, আপনি শুধু বিবাহিত ছেলেদেরই কেন চাকরি দেন?
কারণ বিবাহিতরা বেজ্জতি সহ্য করতে পারে আর বাসায় যাওয়ার জন্য ব্যস্ত হয় না।
দোস্ত, গার্লফ্রেন্ড নাই, ভাবতেছি ভ্যালেন্টাইন ডে তে একটা ফুলের দোকান দেব।
এটা ভালো উদ্যোগ, টাকাও ইনকাম হবে, দুধের স্বাদ ঘোলেও মিটবে।
তুই এক কাজ কর, আমার দোকানের জন্য সুন্দর একটা রোমান্টিক নাম খুঁজে দে।
দোকানের নাম দিবি নিজেকে কন্ট্রোল করুন, সুরক্ষিত থাকুন।
আজ চকলেট দিয়ে গেল, একটা চকলেটও কিনে দিলে না তুমি।
আরে বোকা, চকলেট দে তো অবিবাহিত ছেলে মেয়েরা উইশ করে।
পাশের বাড়ির ভাই ভাবিরে কি দামি দামি চকলেট কিনে দিছে, তারা কি অবিবাহিত?
ভাই দেবে ভাবিরে দামি চকলেট কিনে, ওগুলো তো আমি।
Bye bye, tata, good bye.
দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায়।